দ্বিতীয় ইনিংসের তৃতীয় বল রিপন মণ্ডলের বলে ডিপ ব্যাকওয়ার্ড অঞ্চলে উড়িয়ে মারেন এডিলেড স্ট্রাইকার্সের ওপেনার জন কান। সেখানে থাকা ফিল্ডার রাকিবুল হাসান ভুল করেননি বল তালুবন্দি করতে। একশো আটচল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে মাত্র এক রানেই হোঁচট খায় অস্ট্রেলিয়ার দলটি। শূন্য রানে আউট হন ওপেনার। সেই সঙ্গে ম্যাচে নিজেদের কর্তৃত্বের ইঙ্গিত পায় বাংলাদেশ হাই পারফরম্যান্স দল। তবে সেই সুখ স্থায়ী হয়নি বেশিক্ষণ। দুই top order batter Jack Winter এবং নোয়াহ ম্যাকফেইডেনের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে চাপে পড়ে যায় আকবর আলীর দল। দুই ব্যাটার করেন তিরাশি রানের পার্টনারশিপ। দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়া দলকে নিয়ে যান অনেকটাই জয়ের দ্বার প্রান্তে। অজি দলে দ্বিতীয় আঘাত হানেন আবু হায়দার রনি। ইনিংসের বারোতম ওভারে তানজিদ তামিমের ক্যাচে প্যাভিলিয়নে ফেরেন নোয়াহ। তবে ততক্ষণে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, হাত থেকে বের হয়ে গেছে ম্যাচ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নোয়াকে হারালেও তলোয়ারের মতো ব্যাট চালানো থামাননি জ্যাক। ওয়াসি সিদ্দিকির তিন বলে তিন চার মেরে হাঁকান নিজের অর্ধশতক। ইনিংসের সেই তেরোতম ওভারে এডিলেডের ব্যাটাররা সংগ্রহ করেন বিশ রান। তারপর অবশ্য আর উইকেট হারাতে হয়নি অজি ব্যাটারদের। কাজে লাগেনি বাংলাদেশি বোলারদের কোনো টোটকা। হেসে খেলেই জ্যাক হামিশরা পৌঁছে যান জয়ের দ্বার প্রান্তে। ওপেনার জ্যাক উইন্টার মাঠ ছাড়েন একেবারে খেলা শেষ করে, করেন চুয়ান্ন বলে বিরাশি রান। এডিলেড স্ট্রাইকার ম্যাচ জিতে যায় আট উইকেটের বড় ব্যবধানে। এর আগে ম্যাচের শুরুতে টসেও হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ হাই পারফরম্যান্স একাদশ। প্রথম ধাক্কা লাগে তানজিদ হাসান তামিমের আউটে। পাঁচ বলে মাত্র এক রান করে আউট হন এই ওপেনার। তামিমের পর এক একে আউট হতে থাকেন পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব। টপ অর্ডারের এমন ব্যর্থতার দিনে উইকেটের এক প্রান্ত আগলে রাখেন আরেক ওপেনার jishan alam, করেন একুশ বলে ছাব্বিশ রান। তবে মিডল অর্ডারে ঠিকই রানের দেখা পায় বাংলাদেশের ব্যাটাররা। akbar ali এবং শামীম হোসেনের জুটি আশা দেখায় লড়াই করার মতো পুঁজি সংগ্রহের। অধিনায়ক akbar আলীর ব্যাট থেকে আসে পঁয়ত্রিশ বলে ছত্রিশ রান। তিন চার এক ছয়ে শামীম খেলেন বত্রিশ বলে বিয়াল্লিশ রানের ইনিংস। শেষ দিকে মাহফুজুর রহমান রাব্বির সাত বলে ষোলো রানের ইনিংসে বাংলাদেশ এইচপি দলের মোট সংগ্রহ দাঁড়ায় বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান। অস্ট্রেলিয়ায় চলছে নয় দলের টপ এন্ড সিরিজ। বিগ ব্যাশের দলগুলোর পাশাপাশি যেখানে খেলছে পাকিস্তান শাহিনস এবং বাংলাদেশ এইচপি দল। তিন ম্যাচের প্রথমটিতে জিতে পরপর দুই ম্যাচ হারে বাংলাদেশ। তিন ম্যাচে দুই পয়েন্ট নিয়ে বাংলাদেশের অবস্থান আট নম্বরে। Adib Ashraf, Cricfrenzy.